এ তুমি আহলে বায়াত বলেন আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। সুবহানাল্লাহ। এ তুমি আহলে বায়াত বলেন আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। হায় হায় তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল বলেন, তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল, তুমি আওলাদে রাসূল মাগো আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল। হাসান হোসাইন জান্নাতের সরদার, নানার থেকে নিয়ে ফিলাইবেন হাউজে কাউসার। সুবহানাল্লাহ। হাসান হোসাইন জান্নাতের সরদার, নানার থেকে নিয়ে ফিলাইবেন হাউজে কাউসার। হায় হায় যাদের নানা আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল। সুবহানাল্লাহ। আরে যাদের নানা আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল, তুমি আওলাদে রাসূল মাগো আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল বলেন আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল। হায় হায় এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বাতুল মাগো, এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বাতুল, তুমি আওলাদে রাসূল মাগো আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো আওলাদে রাসূল। ও আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, একটু খেয়াল করেন মনোযোগের বিষয়ে। আমরা আহলে বায়াতের প্রেমিক হইয়া মাহফিলের ময়দানে হাজিরা দিতেছি। আহলে বায়াতের কেমন শান, আহলে বায়াতের কেমন ইজ্জত। এই আহলে বায়াতের প্রেমিক যদি আপনি আমি হইতে পারেন রে, এই আহলে বায়াত ইমাম হাসান হোসাইন যদি আপনাকে প্রেমিক বলে স্বীকার না করে, কাল হাসরের ময়দানে আমার আপনার উপায় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? বাজান আমার একটু খেয়াল করেন, এই আহলে বায়াতের কেমন সম্মান, এই আহলে বায়াতের কেমন ইজ্জত। তারিখে ইবনে হিশামের মধ্যে এসেছে, তারিখের কিতাবের মধ্যে এসেছে, আহলে বায়াতের এমন সম্মান, আহলে বায়াতের এমন ইজ্জত। একজন লোক ব্যক্তি যার নাম হচ্ছে হযরতে রবি বিন সুলাইমান রহমতুল্লাহি আলাই, যিনি ছিলেন আহলে বায়াতের প্রেমিক। সুবহানাল্লাহ। ওই রবি বিন সুলাইমান কেমন আহলে বায়াতের প্রেমিক ছিলেন রে, কেমন আহলে বায়াতকে ভালোবাসতেন, কেমন আহলে বায়াতকে মোহাব্বত করতেন। রবি বিন সুলাইমান ডাক দিয়া কয়, জগতের বাসিন্দারা রে, ও আল্লাহর বান্দারা, ও নবীর প্রেমিক উম্মতেরা, আমি রবি বিন সুলাইমান আহলে বায়াতের প্রেমিক, তার পাশাপাশি আমি আমার কামলিওয়ালা দয়াল নবীজির প্রেমিক। সুবহানাল্লাহ। রবি বিন সুলাইমান ডাক দিয়া কয়, জগতের বান্দারা রে, ও আল্লাহর বান্দারা, ও নবীর প্রেমিক উম্মতেরা, আমি রবি বিন সুলাইমান নামাজ পড়তাম আল্লাহকে রাজি করার জন্য। সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ি দুনিয়ার লোক দেখানো, মানুষকে দেখানোর জন্য। রবি বিন সুলাইমান বলতেছে, জগতের বান্দারা রে, ইরে জগতের বান্দারা, আমি রবি বিন সুলাইমান নামাজ পড়তাম আল্লাহকে রাজি করার জন্য, আর দুরূদ শরীফ পড়তাম আমার নবীকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। রবি বিন সুলাইমান কেমন আহলে বায়াতের প্রেমিক ছিলেন। রবি বিন সুলাইমান, যেই রবি বিন সুলাইমান বারো বছর যাবৎ তাহাজ্জুদ নামাজ আদায় করতেন, ওই রবি বিন সুলাইমান কেমন আহলে বায়াতের প্রেমিক ছিলেন রে, কেমন আহলে বায়াতকে ভালোবাসতেন, কেমন আহলে বায়াতকে মোহাব্বত করতেন। রবি বিন সুলাইমান ডাক দিয়া কয়, জগতের বাসিন্দারা রে, ও আল্লাহর বান্দারা, ও নবীর প্রেমিক উম্মতেরা, আমি রবি বিন সুলাইমান আহলে বায়াতের প্রেমিক, তার পাশাপাশি আমি আমার কামলিওয়ালা দয়াল নবীজির প্রেমিক। সুবহানাল্লাহ। রবি বিন সুলাইমান ডাক দিয়া কয়, জগতের বান্দারা রে, ও আল্লাহর বান্দারা, ও নবীর প্রেমিক উম্মতেরা, আমি রবি বিন সুলাইমান নামাজ পড়তাম আল্লাহকে রাজি করার জন্য। সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ি দুনিয়ার লোক দেখানো, মানুষকে দেখানোর জন্য। রবি বিন সুলাইমান বলতেছে, জগতের বান্দারা রে, ইরে জগতের বান্দারা, আমি রবি বিন সুলাইমান নামাজ পড়তাম আল্লাহকে রাজি করার জন্য, আর দুরূদ শরীফ পড়তাম আমার নবীকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। রবি বিন সুলাইমান কেমন আহলে বায়াতের প্রেমিক ছিলেন। রবি বিন সুলাইমান, যেই রবি বিন সুলাইমান বারো বছর যাবৎ তাহাজ্জুদ নামাজ আদায় করতেন, সুবহানাল্লাহ বলেন। রবি বিন সুলাইমান এমন একজন আহলে বায়াতের প্রেমিক ছিলেন, যিনি বারো বছর যাবৎ তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহর দরবারে হাত তুলে কাঁদতেছে, দয়াল আল্লাহ, আমি রবি বিন সুলাইমান নামাজের পাশাপাশি তাহাজ্জুদ নামাজ আদায় করতাম, আজকে বারো বছর যাবৎ অতিক্রম হয়ে গেছে, আমি রবি বিন সুলাইমান তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি। ও দয়াল আল্লাহ, আপনার খানায় কাবাতে আমি রবি বিন সুলাইমানকে কবুল করেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন রবি বিন সুলাইমানের দোয়াটা আল্লাহর দরবারে কবুল করে নিলেন। সুবহানাল্লাহ।
রবি বিন সুলাইমান ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নামাজ পড়ার পাশাপাশি আপনি নবীর উপর আমি রবি বিন সুলাইমান পাঁচশো বার করে দুরূদ শরীফ পড়তাম।
রবি বিন সুলাইমান ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নামাজ পড়ার পাশাপাশি আপনি নবীর উপর আমি রবি বিন সুলাইমান পাঁচশো বার করে দুরূদ শরীফ পড়তাম।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কি দয়া লাগে না?
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কি দয়া লাগে না?
আপনার কি মায়া লাগে না?
আপনার কি মায়া লাগে না?
আপনি চাইলে তো আমি অদমকে আপনি নবীজির রওয়াজাতে ডাকতে পারেন।
আপনি চাইলে তো আমি অদমকে আপনি নবীজির রওয়াজাতে ডাকতে পারেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রবি বিন সুলাইমান কান্না করতে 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 যখন ঘুমায় গেলেন, স্বপ্নের মধ্যে এসে আমার দয়াল নবীজি হাজির হয়ে গেছে।
রবি বিন সুলাইমান কান্না করতে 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 যখন ঘুমায় গেলেন, স্বপ্নের মধ্যে এসে আমার দয়াল নবীজি হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী একটা ডাক দিয়া কয়, সুলাইমান রে, ইরে রবি বিন সুলাইমান, তুমি আল্লাহ প্রেমিক, তুমি নবী প্রেমিক, তুমি আহলে বায়াতের প্রেমিক।
নবী একটা ডাক দিয়া কয়, সুলাইমান রে, ইরে রবি বিন সুলাইমান, তুমি আল্লাহ প্রেমিক, তুমি নবী প্রেমিক, তুমি আহলে বায়াতের প্রেমিক।
ইরে রবি বিন সুলাইমান, আর কান্না করতে হবে না, হবে না, হবে না, তাড়াতাড়ি আমি নবীর রওজা জিয়ারত করতে চলে আসো।
ইরে রবি বিন সুলাইমান, আর কান্না করতে হবে না, হবে না, হবে না, তাড়াতাড়ি আমি নবীর রওজা জিয়ারত করতে চলে আসো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রবি বিন সুলাইমান কিছু টাকা সঞ্চয় করে যখন আল্লাহর দরবারে হাঁটতেছেন, আল্লাহর ঘর খানায় কাবা জিয়ারত করবেন, তাওয়াফ করবেন, নবীজির রওজা জিয়ারত করবেন।
রবি বিন সুলাইমান কিছু টাকা সঞ্চয় করে যখন আল্লাহর দরবারে হাঁটতেছেন, আল্লাহর ঘর খানায় কাবা জিয়ারত করবেন, তাওয়াফ করবেন, নবীজির রওজা জিয়ারত করবেন।
রবি বিন সুলাইমান তার এলাকাবাসীদেরকে নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
রবি বিন সুলাইমান তার এলাকাবাসীদেরকে নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
রবি বিন সুলাইমান তার এলাকাবাসীদেরকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
রবি বিন সুলাইমান তার এলাকাবাসীদেরকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
রবি বিন সুলাইমান হাঁটতেছেন, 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 কিছু রাস্তা অতিক্রম হওয়ার পরে রবি বিন সুলাইমান দেখতে পেলেন একজন পর্দানিশীন মহিলা মরা গরুর মাংস তার ব্যাগের মধ্যে পুরাচ্ছে।
রবি বিন সুলাইমান হাঁটতেছেন, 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 কিছু রাস্তা অতিক্রম হওয়ার পরে রবি বিন সুলাইমান দেখতে পেলেন একজন পর্দানিশীন মহিলা মরা গরুর মাংস তার ব্যাগের মধ্যে পুরাচ্ছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রবি বিন সুলাইমান চিন্তা করতেছেন, ইসলামের মধ্যে মরা গরুর মাংস আল্লাহ হারাম করে দিয়েছেন।
রবি বিন সুলাইমান চিন্তা করতেছেন, ইসলামের মধ্যে মরা গরুর মাংস আল্লাহ হারাম করে দিয়েছেন।
রবি বিন সুলাইমান দেখতে পেলেন ওই মহিলার ঘুমটা আছে, ওই মহিলা তো দেখতে মুসলমানের মতো মনে হয়।
রবি বিন সুলাইমান দেখতে পেলেন ওই মহিলার ঘুমটা আছে, ওই মহিলা তো দেখতে মুসলমানের মতো মনে হয়।
রবি বিন সুলাইমান তার দিকে তাকায় আছেন।
রবি বিন সুলাইমান তার দিকে তাকায় আছেন।
রবি বিন সুলাইমান দেখতেছেন ওই মহিলাটা মরা গরুর মাংস ব্যাগের মধ্যে পুরাচ্ছে, মরা গরুর মাংস ব্যাগের মধ্যে পুরাচ্ছে।
রবি বিন সুলাইমান দেখতেছেন ওই মহিলাটা মরা গরুর মাংস ব্যাগের মধ্যে পুরাচ্ছে, মরা গরুর মাংস ব্যাগের মধ্যে পুরাচ্ছে।
যখন মহিলাটা মরা গরুর মাংস ব্যাগের মধ্যে পুড়িয়ে হাঁটা আরম্ভ করে দিলেন, রবি বিন সুলাইমান তার পিছন পিছন যাইতে লাগলেন।
যখন মহিলাটা মরা গরুর মাংস ব্যাগের মধ্যে পুড়িয়ে হাঁটা আরম্ভ করে দিলেন, রবি বিন সুলাইমান তার পিছন পিছন যাইতে লাগলেন।
রবি বিন সুলাইমান পিছন পিছন যাইয়া দেখতেছেন ওই মহিলাটা কি করলো, ঘরের মধ্যে যখন ঢুকে গেল, তার সন্তান ছিল ছোট ছোট বাচ্চারা, ওই বাচ্চারা কি করলো, মাগো মা, তুমি আজকে তিন দিন চার দিন যাবত আমাদেরকে কোনো খাবার দিতে পারো না, কি আনছো আমাদের জন্য একটু দেখাইয়া দাও।
রবি বিন সুলাইমান পিছন পিছন যাইয়া দেখতেছেন ওই মহিলাটা কি করলো, ঘরের মধ্যে যখন ঢুকে গেল, তার সন্তান ছিল ছোট ছোট বাচ্চারা, ওই বাচ্চারা কি করলো, মা তুমি আজকে তিন দিন চার দিন যাবত আমাদেরকে কোনো খাবার দিতে পারো না, কি আনছো আমাদের জন্য একটু দেখাইয়া দাও।
ওই মহিলা যখন মরা গরুর মাংস ব্যাগ থেকে বের করলেন, সন্তানেরা কান্না ছেড়ে দিয়ে হাসা আরম্ভ করে দিলেন।
ওই মহিলা যখন মরা গরুর মাংস ব্যাগ থেকে বের করলেন, সন্তানেরা কান্না ছেড়ে দিয়ে হাসা আরম্ভ করে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই রবি বিন সুলাইমান ওই মহিলার দিকে তাকায় আছে, মহিলা কি করতেছেন ওই রবি বিন সুলাইমান তিনি তা দেখতেছেন।
ওই রবি বিন সুলাইমান ওই মহিলার দিকে তাকায় আছে, মহিলা কি করতেছেন? ওই রবি বিন সুলাইমান তিনি তা দেখতেছেন।
মহিলা যখন মরা গরুর মাংস এনে বলতেছেন, নে নে নে, তোদের জন্য মরা গরুর মাংস আনলাম, এখন আমি মা রান্না করব, তোমরা কিছুক্ষণ অপেক্ষা করো, একটু পরে আমরা সবাই মিলে খাবো, ভক্ষণ করব।
মহিলা যখন মরা গরুর মাংস এনে বলতেছেন, নে নে নে, তোদের জন্য মরা গরুর মাংস আনলাম, এখন আমি রান্না করব, তোমরা কিছুক্ষণ অপেক্ষা করো, একটু পরে আমরা সবাই মিলে খাবো, ভক্ষণ করবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই রবি বিন সুলাইমান যখন এই কথা শুনলেন, রবি বিন সুলাইমান বলতেছে, মাগো মা, আপনাকে দেখে তো মুসলমানের মতো মনে হয়, আপনার চেহারার মধ্যে তো নূর ভাসতেছে, আপনি তো মুসলমানের সন্তান, আপনি নিজেই একজন মুসলমান, আপনি কিভাবে মরা গরুর মাংস খাবেন?
ওই রবি বিন সুলাইমান যখন এই কথা শুনলেন, রবি বিন সুলাইমান বলতেছে, মাগো মা, আপনাকে দেখে তো মুসলমানের মতো মনে হয়, আপনার চেহারার মধ্যে তো নূর ভাসতেছে, আপনি তো মুসলমানের সন্তান, আপনি নিজেই একজন মুসলমান, আপনি কিভাবে মরা গরুর মাংস খাবেন?
মরা গরুর মাংস তো ইসলামের মধ্যে খাওয়া আমার আল্লাহ পাক হারাম করে দিয়েছেন।
মরা গরুর মাংস তো ইসলামের মধ্যে খাওয়া আমার আল্লাহ পাক হারাম করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই মহিলা বলতেছে, বাবা ও, আমি খিদার জ্বালায় খিদার জ্বালায় কি করব কি খাবো বুঝতে পারলাম না, আমি তো হইলাম সৈয়দ বংশের লোক।
ওই মহিলা বলতেছে, বাবা ও, আমি খিদার জ্বালায় খিদার জ্বালায় কি করব কি খাবো বুঝতে পারলাম না, আমি তো হইলাম সৈয়দ বংশের লোক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই সৈয়দ বংশের লোকের জন্য সদকা খাওয়া আমার আল্লাহ হারাম করে দিয়েছেন, এই জন্য আমি সদকা খাইতে পারি না, সদকা দান সদকা আমরা খাইতে পারি না।
যেই সৈয়দ বংশের লোকের জন্য সদকা খাওয়া আমার আল্লাহ হারাম করে দিয়েছেন, এই জন্য আমি সদকা খাইতে পারি না, সদকা দান সদকা আমরা খাইতে পারি না।
এই চিন্তা করে মরা গরুর মাংস নিয়ে আসলাম।
এই চিন্তা করে মরা গরুর মাংস নিয়ে আসলাম।
ওই রবি বিন সুলাইমান ডেকে বলতেছে, মা গো মা, আপনি মরা গরুর মাংস খাইতে হবে না, মরা গরুর মাংস খাওয়া লাগবে না, যান যান যান, হজের টাকা আপনি আহলে বায়াতকে আমি দান করে দিলাম।
ওই রবি বিন সুলাইমান ডেকে বলতেছে, মা গো মা, আপনি মরা গরুর মাংস খাইতে হবে না, মরা গরুর মাংস খাওয়া লাগবে না, যান যান যান, হজের টাকা আপনি আহলে বায়াতকে আমি দান করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রবি বিন সুলাইমান যদি আহলে বায়াতের প্রেমিক হইয়া, আপনার আমার রবি বিন সুলাইমান আহলে বায়াতের প্রেমিক হইয়া যদি আল্লাহর দরবারে তার হজ কবুল করতে পারে, আমার নবীজির রওজা জিয়ারত করতে পারে, আমরা আহলে বায়াতের প্রেমিক হইয়া আল্লাহর নিকট আমরা আল্লাহর ওলি পরিণত হতে পারি কি পারি না?
রবি বিন সুলাইমান যদি আহলে বায়াতের প্রেমিক হইয়া, আপনার আমার রবি বিন সুলাইমান আহলে বায়াতের প্রেমিক হইয়া যদি আল্লাহর দরবারে তার হজ কবুল করতে পারে, আমার নবীজির রওজা জিয়ারত করতে পারে, আমরা আহলে বায়াতের প্রেমিক হইয়া আল্লাহর নিকট আমরা আল্লাহর ওলি পরিণত হতে পারি কি পারি না?
ও আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, একটু খেয়াল করেন, মনোযোগের বিষয়।
ও আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, একটু খেয়াল করেন মনোযোগের বিষয়।
রবি বিন সুলাইমান দেখতে পেলেন ওই মহিলাটা তার সন্তানদের জন্য মরা গরুর মাংস নিয়ে আসলেন, মরা গরুর মাংস খাওয়াবেন।
রবি বিন সুলাইমান দেখতে পেলেন ওই মহিলাটা তার সন্তানদের জন্য মরা গরুর মাংস নিয়ে আসলেন, মরা গরুর মাংস খাওয়াবেন।
রবি বিন সুলাইমান তার হজের টাকা দান করে দিলেন।
রবি বিন সুলাইমান তার হজের টাকা দান করে দিলেন।
তার এলাকার লোকেরা যখন মক্কা শরীফ চলে গেল, যাইয়া দেখতেছে তার আগে তাদের আগে রবি বিন সুলাইমান আল্লাহর ঘর খানায় কাবা তাওয়াফ করতেছে।
তার এলাকার লোকেরা যখন মক্কা শরীফ চলে গেল, যাইয়া দেখতেছে তার আগে তাদের আগে রবি বিন সুলাইমান আল্লাহর ঘর খানায় কাবা তাওয়াফ করতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এলাকার লোক খানায় কাবা তাওয়াফ শেষ করে যখন নবীর রওজাতে গেলেন, যাইয়া দেখতেছেন তাদের আগে হযরতে রবি বিন সুলাইমান আমার দয়াল নবীজির রওজা জিয়ারত করতেছে।
এলাকার লোক খানায় কাবা তাওয়াফ শেষ করে যখন নবীর রওজাতে গেলেন, যাইয়া দেখতেছেন তাদের আগে হযরতে রবি বিন সুলাইমান আমার দয়াল নবীজির রওজা জিয়ারত করতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই এলাকার লোক এক মাস পরে যখন এলাকার মধ্যে আসলো,
ওই এলাকার লোক এক মাস পরে যখন এলাকার মধ্যে আসলো।